আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু batik three piece collection, খুবই সুন্দর আর ইউনিক কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই প্লিজ ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে কিছু qualityful batik three piece collection আছে যেগুলো সত্যি অসাধারণ, লুকিং সো নাইস, অনেক সুন্দর কিছু এখানে থ্রি পিস আছে যেগুলোর মধ্যে আপনারা চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। বাটিকের মধ্যে চিকেন কারি ওয়ার্ক ভাবা যায় বলেন, কি দারুণ কালেকশন, তাই না? অনেক দারুণ কালেকশন। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এছাড়াও আপনারা বিভিন্ন টাইপের মোম batik, ভেজিটেবল batik, বিভিন্ন টাইপের তুলি batik পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ তেমনটাই নিয়ে নেবেন, যেটাই পছন্দ হয় সেটাই নিয়ে নেবেন, আর দেরি করবেন না, এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। ভিউয়ার্স এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই ড্রেসটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। আর এগুলো সম্পর্কে কি বলবো, batik থ্রি পিস সম্পর্কে তো আপনারা মোটামুটি সবই জানেন। এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া থাকে, আর হাতার কাপড় তো অবশ্যই আলাদা থাকে, পাঁচ হাতে পুরো বড় একটা নামাজি ওড়না থাকে। এছাড়াও সালোয়ারের কাপড় প্রায় পেয়ে যাচ্ছেন আপনারা পৌনে তিন গজের মতো। তাই যেই কোনো বডির আপুরাই এগুলো পরতে পারবেন। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন। আর batik যে আরামের রাজা, এটা সবাই কম বেশি জানে। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর অবশ্যই অবশ্যই প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলোও দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।